এটা তো হুজুর বউ তার কিনলে হইতে তো আর আইকে বেড়াইমে মানুষ আলি জিন্নে। এটা তো হুজুর হল ফিরল তার আর কিনলে হয়ে
আর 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 ওয়াজ করতে নয় আর হাদি ওয়াজ।
আয় কি আওয়াজ করতে পারছি না। সবাই বলুন মারহাবা। কষ্ট না হুজুর হল তারা বইতে পারবে। আল্লাহর কোরআনের বাগান খোলা হয়েছে, আলহামদুলিল্লাহ, যেখান থেকে হাফেজে কোরআন বের হয়। এই মাহফিলকে আজকের এই বিষয়বস্তুকে সামনে রেখে কোরআন মাজিদ ফুরকান হামিদের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, অতি অল্প সময়ে দুই চার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। হে বান্দা, নিশ্চয়ই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে, ওবা আল্লাহ আর্মিকে সাহেবেন নি কোনো ওরা একটু একটু সহজ আল্লাহ আর বেশিক্ষণ থাকতেন না ভাই, আজ। আল্লাহ বলেন, হে বান্দা, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা নূর এসেছে আর একটা সুস্পষ্ট কিতাব এসেছে। কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। হে বান্দা, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা নূর এসেছে আর একটা সুস্পষ্ট কিতাব এসেছে। তো যেহেতু আপনারা সাদাসিধে মানুষ, আমি লম্বা আলোচনায় যাব না, এটা আপনি বুঝবেনও না। এখানে নূরমানি রসুল পাক ইসলামকে বুঝিয়েছেন। কাকে বুঝিয়েছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন।
রইসুল মুফাসসিরিন ফিস সাহাবা, রসুল পাক ইসলামের সাহাবা একরামদের মধ্যে যিনি তফসির ডিপার্টমেন্টের হেড, আমার নবীর আফন চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা তো হুজুর বউ তার কিনলে হইতে তো আর আইকে বেড়াইমে মানুষ আলি জিন্নে। এটা তো হুজুর হল ফিরল তালার কিনলে হয়
আর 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 ওয়াজ করতে মই আর হাদি
আয় কি আওয়াজ করতে পারছি না। সবাই বলুন মারহাবা। কষ্ট না হুজুর তারা বলতে রসুল পাক সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি নবীর সাহাবা একরামদের মধ্যে যিনি তাফসীর ডিপার্টমেন্টের হেড, যার এলমের জন্য আমার নবী স্পেশাল দোয়া করেছিলেন, আল্লাহ তাকে কিতাবের এলম দান করুন। উনি নবীর সাহাবা একরামদের মধ্যে কোরআনে পাকের তাফসীরের একেবারে রইস হেড। অল্প বয়স্ক মানুষ, খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি আসলে ওনাকে বয়স্ক বুজুর্গ বদরের সাহাবা একরামদের সঙ্গে বসাতেন। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসলে বুজুর্গ বদরের সাহাবা একরাম যারা বদরের মাঠে অংশগ্রহণ করেছিলেন, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, যাদের শানে স্পেশাল কোরআন পাকের আয়াত নাযিল হয়েছিল, ইফআলু মা শিতুম, এই বদরি সাহাবা তোমাদের যা ইচ্ছা তাই করো, তোমাদের সবকিছু মাফ। সুবহানাল্লাহ।
এত বড় সম্মান। এই আয়াত নাযিল হওয়ার পরে অনেক সাহাবা একরাম যারা বদরের যুদ্ধের মাঠে যেতে পারে নাই, ওরা আফসোস করেছিল। তো যেই বদরি সাহাবা একরামের শানে কোরআনে পাকের স্পেশাল আয়াত নাযিল হয়েছিল, ওরা অত্যন্ত বুজুর্গ বয়স্ক বদরি সাহাবা একরাম যেখানে বসতেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনাদের সঙ্গে বসাতেন। এবে গুরু হওয়া, কিন্তু বসাতেন কার সঙ্গে? বদরি সাহাবা একরামদের সঙ্গে। যার কারণে কয়েকজন বয়স্ক বদরি সাহাবা একরাম শেখায়েত করলেন। কি শেখায়েত করলেন? এটা খলিফাতুল মুসলিম কি কাজ করেন? আমরা বয়স্ক বুজুর্গ বদরি সাহাবা আমাদের সঙ্গে আর আর হওয়ার গুরু ফুয়াগু কিলে বোয়ায় ইন আর আর দেশে তাইলে মানুষ কত নাই নিয়ে হয়েছে না মাতিয়া তোমার না বড় দুঃখ আছে বাদে আজি আল্লাহ কেন মাতুন আর আর হওয়ার ফুয়াগু কিলে বোয়াই এলে হয় না নহয়। তো বদরি কয়েকজন বুজুর্গ সাহাবা শেখায়েত করলেন যে খলিফাতুল মুসলিমিন ফারুক আজম, আমরা বয়স্ক মানুষ বদরি সাহাবাদের সঙ্গে ছোট বাচ্চা একজনকে কেন বসাই? এ ধরনের বাচ্চা তো আমাদেরও আছে। তো সাহাবা একরামের প্রশ্নের উত্তর ভিন্ন রূপে। যারা নবীর শিক্ষায় শিক্ষিত হয়েছেন, যারা নবীর আদর্শে আদর্শবান হয়েছেন, অনেক প্রশ্নের উত্তর ওরা মুখে প্রদান করেন না, কর্মের মাধ্যমে প্রদান করেন। আমরা সিস্টেমগুলো জানি না, জানবো কোত্থেকে? আমরা তো এগুলো লেখাপড়া করি না, আমরা তো কোরআন শরীফ ফেলে দিয়েছি। কলমা পড়লাম নবীর, তিরিশ পারা কোরআন আমাদের ঘরে, আমরা আল্লাহর কোরআনটা কোরআনটা ফেলে দিলাম। না আমি নিজে কোরআন শিখি, না আমার ছেলে মেয়েদের কোরআনে পাক শিখাই। আল্লাহর কোরআন তো আমরা বাদ দিয়ে ফেলছি। আসলে আমরা আল্লাহর কোরআন বাদ দি নেই, আমরা সবাই আল্লাহর রহমত থেকে বাদ পড়ে গেছি। ঠিক কিনা ভাইরা আমার? আজকে বাংলাদেশ তথা বিশ্বের মুসলমানের এই করুণ অবস্থা কেন? মুসলমান যেখানে যাচ্ছে ওখানে মার খাচ্ছে, তো মার খাবে নাকি? মুসলমানের হাতে গাইড বুক আছে? আপনার গাইড বুক কই?
যেই ছেলেদের হাতে গাইড বুক নেই এরা মিসগাইড হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ ডাইরেক্ট বলছেন, বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করে তোমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছি, বিবেক, বুদ্ধি, হোশ, আকল, যুক্তি সব তোমাদেরকে দিয়েছি। এরপরেও তোমাদের এই ব্রেনটা সঠিক পথে পরিচালনা করার জন্যে আমি দুটো গাইডবুক পাঠিয়েছি, একটা থিওরিক্যাল, একটা প্র্যাকটিক্যাল। থিওরিক্যাল হলো তিরিশ পারা কোরআন, আর প্র্যাকটিক্যাল হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গাইডবুক আমার হাতে আছে, তো মিসগাইড হওয়াটাই স্বাভাবিক। আমাদের হাতে আছে কি কি জানেন? আয় ওয়াজ গেলি ভাই তারা গায়ে হইব, আর কাঁচা মদি ন দিও আয় একটা মেজাজি মিক্কে মানুষ। আমাদের হাতে ওই কুড়ার ফার্ম করলে গরিবে আছে, মুরগি কিভাবে লালন পালন করবেন এটা নাই। যারা মুরগির ফার্ম করে তাদের কাছে ওই বইগুলো নাই, মোরগগুলো এ কুড়া কেন ফালিবে ভাইবুত বই আছে আর ভাইবুত তারাতে। যারা গরুর ফার্ম করে, গরুর ফার্ম কিভাবে করবে ও গাইড বুক তো আমার ভাইয়ের হাতে, ছেলেদের হাতে আছে। মৎস্য চাষ কিভাবে করবে, মাছের চাষ কিভাবে করবে, এক কথায় উচ্চ থেকে নিম্ন পর্যায়ের প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম নীতি আছে, সেবন বিধি আছে, ক্যাটলগ আছে, গাইডবুক আছে। আপনি এখন যদি ফার্মেসিতে লোক পাঠান, আমাকে একটা চর্মরোগের মলম দিতে বলবেন, একটা মলম নিয়ে আসলেন, প্যাকেটটা যখন খুললেন মলমের পাশাপাশি একটা কাগজ বেরিয়ে আসবে। কাগজটা কি? এই কাগজটা হলো সেবন বিধি। আপনি এই ওষুধটা কিভাবে ব্যবহার করবেন, ওষুধ প্রস্তুতকারক অথবা ডাক্তার, মাশাআল্লাহ ডাক্তার তো আমাদের পাশে আছে, হ্যাঁ, ডাক্তার অথবা ওষুধ প্রস্তুতকারক এটা নিয়ম লিখে দিয়েছেন আপনি এই মলমটা কিভাবে ব্যবহার করবেন। আমি কি আপনাদেরকে কথাগুলো বুঝাতে পারছি? আমার ভাইরা, আজকে চোখের পানি আসবে।
গরু বলেন, ছাগল বলেন, প্রত্যেক কিছুর গাইডবুক আমাদের হাতে হাতে আছে, কিন্তু আপনার গাইডবুকটা কোথায়? আমার গাইডবুকটা কোথায়? আমরা কি গাইড ছাড়া না গাইডবুক আছে? আরে আমাদের উন্নত মান দুটো গাইডবুক, একটা থিওরিক্যাল, একটা প্র্যাকটিক্যাল। থিওরিক্যাল হলো তিরিশ পারা কোরআন, আর তার প্র্যাকটিক্যাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কি এই গাইড নিয়ে চলি? এবার।